তো চলে এসেছি যেখানে, সেটা হচ্ছে কাকলি অ্যাপারেলস। তো ইনি হচ্ছে এখানকার ওনার। তো ওনার কাছ থেকে এটা কোথায় আছে এবং কি কি পাওয়া যায় জেনে নাও।
আমি কাকলি, আপনারা মোটামুটি অনেকেই জানেন, যারা ফেসবুক একটু আধটু বা ইউটিউবে চ্যানেল একটু আধটু নজর রাখেন তারা প্রত্যেকেই জানেন কাকলি অ্যাপারেলস চন্দননগর। এটা চন্দননগরের লালবাগান ভাকুন্ডার একদম মেন রোডের উপরেই আমার দোকান। তো যারা চন্দননগরে আছেন তাদের কাছে একটু আধটু পরিচিত মুখ আশা করি। যারা চন্দননগরের বাইরে আছেন তাদের জন্য বলবো যে চন্দননগর হুগলিতে চলে আসুন, আর স্টেশনে নেমে কাকলি অ্যাপারেলস বললেই, ভাকুন্ডা কাকলি অ্যাপারেলস বললেই মোটামুটি আপনাদের নিয়ে চলে আসবে।
নিয়ে চলে আসো।
আর আজকের আমার বান্ধবী এসছে, ও আমার বিজনেসও প্রমোট করবে বলেছে।
এবার দেখাচ্ছি এখানকার কালেকশন। আর একটা, হ্যাঁ, যেটা আমি পরে আছি দেখতে পাচ্ছ, ব্ল্যাক কালারের যেটা সালোয়ার স্যুট, যেটা ওড়না সমেত দারুণ কিন্তু দেখতে। এটা কিন্তু এখানকার, এটা দিয়ে মানে আমার ফ্রেন্ড দিয়েছেন আমাকে পরার জন্য, খুব সুন্দর দেখতে দেখো। আর কাপড়টা এত সুন্দর কি বলবো তোমাদেরকে, বাদ বাকিগুলো দেখাচ্ছি। চলো, এই যে এই এক, হ্যাঁ প্রত্যেকটা সাইজ আছে।
তো এটার সাইজও সব পেয়ে যাবে। এটা যেটা পড়েছে সাইজ একদম L to XXXL সব পেয়ে যাচ্ছেন। দামটাও খুব রিজনেবল আছে, 1550।
এই যে এটা একটা খুব সুন্দর দেখতে, এই যে, আর এটার সঙ্গে
খুব সুন্দর। এর সাথে প্যান্টও থাকছে,
এই যে,
মানে cotton kurti 3 piece set
আর তার সঙ্গে ওড়নাটা দেখো, ওড়নাটা খুব সুন্দর, আমার ওড়নাটা দারুণ লেগেছে। এই যে
with pant,
খুব সুন্দর উইথ প্যান্ট, দারুণ। এটা দাম হচ্ছে 1400। দেখাচ্ছে, এটা আমার দারুণ লেগেছে কাপড়টা দেখো। আর হ্যাঁ, এখানে দেখো কাজগুলো কি সুন্দর, আর কাপড়টা আমার দারুণ লেগেছে।
muslin cotton.
এই দেখো কালারটা কিন্তু ওয়াইন কালার, দারুণ না? খুব সুন্দর, একদম ফুল স্লিভ, উইন্টারের জন্য তো দারুণ ফুল স্লিভ। আর এর সঙ্গে তো অবশ্যই ওড়না আছে। আর ওড়নাই দেখো কি সুন্দর লাগছে না, দারুণ এইগুলো। এই যে ওড়না, ওড়নাটাও বেশ ভালো বড়।
হ্যাঁ, পুরো ওড়নাটা খোলো।
অন্যান্য জায়গায় দেখবে ওড়না ছোট হয় আর সালোয়ারের সঙ্গে ওড়নাগুলো খুব ছোট দেখে। দেখো এখানে ওড়নাটা কত বড়, কতটা লেন্দি, আমার তো পা ঢেকে যাচ্ছে।
আর পুরো মাসলিনের উপর থাকার জন্য কমফোর্টেবল।
কমফোর্টেবল, খুব কমফোর্টেবল। এই যে, আর তার সঙ্গে প্যান্ট তো থাকবেই, প্যান্টটাও খুব সুন্দর। এই যে পালাজো টাইপের, ওয়ান টাইপের পালাজো ঠিক না, মানে একটু কম straight pant, যেটাকে আমরা সিগারেট প্যান্ট হিসাবেও চিনি।
Straight pant, straight pant,
তো দারুণ লেগেছে আমার এই কালারটা। এটা আর একটা, এটাও খুব সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের ওপর, ফ্লোরা প্রিন্ট যেটাকে বলা হয়। আর কালারটা হচ্ছে নেভি ব্লুর ওপর। আর এখানে হাতায় বেশ জরির কাজ আছে, দারুণ, খুব ভালো।
গোটা পাতি, গোটা পাতি।
আর এই গলার কাজটা ভি কাটিং, যারা আমার মতো একটু হেলদি আর কি, তাদেরকে তো ভি কাটিং পরলে খুব ভালো লাগে, একটু স্লিম লাগে। আর ডার্ক কালার, দেখো এটা হচ্ছে প্যান্ট, এই যে। আর ওড়না তো অবভিয়াসলি থাকবে সব কটার, ওড়নাতেও কাজ আছে এখানটাতে, একদম ম্যাচিং, খুব সুন্দর। আর ওড়নার কোয়ালিটি কিন্তু খুব ভালো, দারুণ। আমার সবসময়ের জন্য favourite black, যেটা আমি ব্ল্যাক কালার পরেই আছি।
Black is beauty,
এই যে দুজনেরই, দুই বান্ধবীরই চরম ফেভারেট।
আমারও চরম ফেভারিট
তো এই ব্ল্যাক কালারটা খুব ভালো, এটা কার্টেনের ওপর পুরোটাই খুব সুন্দর একদম, মানে এটা উইন্টার সামার হ্যাঁ অ্যাভেলেবেল থাকছে।
ব্ল্যাক সবসময়। আর প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল থাকছে প্রত্যেকটা।
তোমরা যেমন যার যেমন সাইজ সেরকমই পেয়ে যাবে। আমি যেটা পরে আছি দেখো, এটা কিন্তু আমার ফিটিংস করতে হয়নি, পুরো আমার মানে বডির সঙ্গে ফিটিংস হয়ে গেছে, ফিটিংস খুব ভালো। আর এটার সঙ্গে ওড়না, হ্যাঁ ফিটিংস খুব ভালো।
আর এটাই মেন ফিচার্স কাকলি অ্যাপারেলসের।
ফিটিংসটাই হচ্ছে আমাদের একটা বিশাল বড় প্রবলেম, যে কিনে আবার স্টিচ করো, দোকানে নিয়ে যাও, ওটা করতে হবে না। এবার দেখা যাচ্ছে একটা গ্রিনের ওপর অনেকটা পেস্তা কালার যেটাকে বলা হয়। আর পুরোটাই দেখো কাছ থেকে দেখাচ্ছি, ওয়ার্ক করা, সুতোর কাজ করা পুরো একদম ইয়েটায়, কুর্তিটায়। আর এই যে খুলে দেখাচ্ছি, দারুণ। আর সব সাইজই পাবে। হাতাতেও বেশ সুন্দর কাজ করা, এটা মনে ক্রুসের কাজ করা, খুব সুন্দর দেখতে। আর অবভিয়াসলি এর ওড়না তো থাকছেই, ওড়না, প্যান্ট।
প্লাজো আছে, প্যান্টটা প্লাজো আছে
আচ্ছা, এটার প্যান্টটা প্লাজো আছে, এই যে। আর দেখো এলাস্টিক সমেত, মানে কোনো অসুবিধা হবে না। এই অনেক সময় কি হয় ঢোকে না, টাইট হয়ে যায়, এই জিনিসটা কিন্তু এর কোনো ফিতেও দেওয়া আছে, অ্যাডজাস্টেবল যেটাকে বলা হয়।
এবং ফ্রন্টে ফিতেও দেওয়া আছে অ্যাডজাস্ট করার জন্য।
আর এই যে ওড়না, ওড়নাতেও কাজ আছে,
এবং 2.5 মিটারের ওড়না থাকছে।
খুব সুন্দর। প্রত্যেকটা ওড়না বেশ বড়, বেশ বড়। তো নেক্সট কুর্তি যেটা আমি পরে আছি, আর এটা পেছনটাতেও দেখো একটা ওয়ার্ক রয়েছে, খুব সুন্দর সুতোর কাজ, আর ওড়না তো একদম বড়, বিশাল বড়। আর এই যে এইটা
প্রত্যেকটার সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ, দামগুলো রিজনেবল এবং ব্র্যান্ডেড, সব থেকে বড় কথা, যেটা তুমি নিজেও ফিল করছো যে দামের সঙ্গে কমফোর্টেবল কতটা।
ব্র্যান্ডেড, প্রচণ্ড খুব ভালো, কমফোর্টেবল, খুব ভালো। কুর্তি পাশেই পরে আছে, স্লিভলেস।
যেটা স্লিভলেস, বাট আমি দেখিয়ে দিচ্ছি একবার, ভীষণ সুন্দর দেখতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন উইন্টার কালেকশন মানে উইন্টার সিজন চলছে বলে জাস্ট আমি এটা মানে জিন্সের জ্যাকেটটা পরেছিলাম, বাট স্লিভ দেওয়া আছে এটা আপনারা, আর পকেটও আছে, ভীষণ সুন্দর একটা কমফোর্টেবল।
এটা কালার হচ্ছে এটা ব্লু, নেভি ব্লু, আর এটা হচ্ছে ব্ল্যাক পরে রয়েছে।
আর তোমার কি মনে হচ্ছে একটা করে নিয়ে নিতে, তাই তো?
খুব সুন্দর, খুব কমফোর্টেবল, বিশেষ করে জার্নির ক্ষেত্রে না এইগুলো একদম দুর্দান্ত।
ভীষণ কমফোর্টেবল, ভীষণ কমফোর্টেবল আর খুব রিজনেবল প্রাইস, সব থেকে বড় কথা 1240 মাত্র সেট, সব সাইজ পেয়ে যাচ্ছ।
খুব ট্রেনের জার্নির জন্য এগুলো একদম পারফেক্ট। 1240। কাপড় কিন্তু খুব ভালো, দারুণ কাপড়।
ওটা
আসছি ব্ল্যাকে, আমার ব্ল্যাক অবভিয়াসলি ফেভারিট। আমার ব্ল্যাক মানে চোখে এত সুন্দর সুন্দর লাগছে এটা ব্ল্যাক, আমি তো ব্ল্যাক ব্ল্যাক,
মানে কতগুলো ব্ল্যাক দেখালে তুমি, আমি দেখছি দোকানে সব ব্ল্যাকগুলোই তুমি দেখাচ্ছ।
আমার মতো যারা ব্ল্যাক লাভার তারা চলে আসবে, এখানে ব্ল্যাক কম্বিনেশন প্রচুর আছে।
এর দুপাট্টাটা দেখো,
দেখো খুব সুন্দর। আর এটা দেখো হাতাটা দেখো, দারুণ দারুণ হাতার কাজটা। আর আজকে ব্ল্যাক দেখাবো যাবো মনে হচ্ছে, আমার ব্ল্যাকের সম্ভার পুরো এখানে।
মানে ও ঠিকই করেছে আজকে শুধু ব্ল্যাকগুলোই দেখাবে। এই যে এর দুপাট্টাটা দেখো কত সুন্দর, অসাধারণ না? সাথে আবার একটা প্লাজোও থাকছে, এরও সব সাইজ তোমরা পেয়ে যাচ্ছ।
দারুণ দারুণ প্লাজো থাকছে, এই যে দারুণ।
অসাধারণ অসাধারণ।
নর্মাল সিঙ্গেল কুর্তিতে, এটা মসলিনের ওপর আছে, আমার খুব পছন্দ হয়েছে এই কালারটা।
তুমি আমার কাছে নর্মাল সিঙ্গেল কুর্তিও প্রচুর পাবে।
এই যে
এর হাতের ওয়ার্কগুলো দেখো,
ওয়ার্কগুলো কি সুন্দর না, দেখো প্রত্যেকটা কাজ কিন্তু দারুণ, খুব ভালো, খুব সুন্দর দেখতে, কালারটা কিন্তু দারুণ। আর পরে মানে তোমরা দূর থেকে দেখছো, কিন্তু আমি তো হাত দিয়ে দেখছি, এত সফট, এত লাইট ওয়েট, কি বলবো, পরে খুব আরাম, খুব আরাম।
সব ব্র্যান্ডেড।
আর আরেকটা দেখাচ্ছি, দাঁড়াও, এই কালারটা কিন্তু দারুণ, খুব ব্রাইট কালার, মানে যে পরবে তাকে খুব ব্রাইট লাগবে।
আর কুরিয়ারের ব্যবস্থা আছে,
হ্যাঁ এটা দেখো,
সিমেন্ট করা হয় অল ইন্ডিয়া এবং আউটেও।
এই যে এটাতেও হাতায় কাজ আছে, দেখো এই যে একটা ফুলের কাজ আছে, খুব সুন্দর, কালারটা দারুণ,
কালারটা বলো না কি গর্জিয়াস কালার, একদম দারুণ কালার।
দারুণ না?
তোমাকেও খুব ভালো লাগছে, সো সুইট।
Thank you, খুব সুন্দর। আর যেগুলো নর্মাল কুর্তি, মানে রোজকার রোজ পরা, এধার ওধার পরার জন্য কম দামেরও কুর্তি আছে। এই যে এখানে কিছু জিনিস, যেমন এটা আমি তোমাকে খুলে দেখাচ্ছি, এই ইয়ে কালারটা, পেস্তা কালারটা, এই যে নর্মাল কাটনের ওপর, দুর্দান্ত, ফিটিংসগুলো খুব ভালো।
মাত্র 550। আর এর ফিটিংসগুলো দুর্দান্ত হয়, সব সাইজ পেয়ে যাচ্ছ।
দেখো বুঝতে পারবে, দেখো এই কাটিংটা ডিফারেন্ট টাইপের, এই জন্য এর ফিটিংসটাও কিন্তু খুব সুন্দর হয়।
এ লাইন কাট আছে,
এরকম ধরনের কাটিংয়ের ফিটিংসগুলো খুব ভালো।
তো উইন্টার কালেকশন নিয়ে চলে এসেছি। এতক্ষণ তো কুর্তি দেখালাম, তো এখানে উইন্টার কালেকশনও পাবে। উইন্টার চলে এসেছে। আমি শার্ট কিলো দেখো, রেড কালারের শার্টটা দেখো পুরো লং। আর এটা আমি পরেছিলাম, এত সফট কাপড়, মানে উলেনগুলো খুব সুন্দর, খুব ভালো। আর রেড কালার সবাইকেই ভালো লাগে। এই যে দারুণ।
দারুণ দারুণ,
নেক্সট আর একটা দেখো, এটার কাজটা দেখো কি সুন্দর না, খুব স্টাইলিশ।
প্রত্যেকটার কালারও পেয়ে যাবে।
এটা তুমি চুড়িদারের ওপর, কুর্তির ওপর, sari, Jeans top, everything, তারপরে ওয়ান পিস সবার ওপর যায়।
শাড়ির ওপর, jeans top.
দারুণ। আর কালারটা খুব মিষ্টি। এটাও আর একটা রয়েছে হালকা বেবি পিঙ্ক টাইপের, খুব সুন্দর।
আর নেওয়ার জন্য অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, আমার নাম্বার ও দিয়ে দেবে, আর আমার ফোনেও, আমার স্ক্রিনে তো পাবেনই।
নেক্সট অবশ্যই সব পেয়ে যাবে। আর এই যে এটা আর একটা, আর এই যে ব্ল্যাকটাও বেশ ভালো। সব কটা ডিফারেন্ট টাইপের।
হ্যাঁ, এটা
এই যে এটা বেল্ট সিস্টেমও রয়েছে। এটা দেখো, এটা একটা শার্ট বাট হুডি দেওয়া আছে, দারুণ না?
অদ্ভুত না? হ্যাঁ, কারণ এটা জিন্সের সঙ্গে দারুণ দেখাবে,
অদ্ভুত, দারুণ কিন্তু। এটা জিন্সের সঙ্গে দারুণ লাগবে, মানে আমি বলবো এটার জন্য জিন্স পারফেক্ট, পারফেক্ট, দারুণ।
পারফেক্ট একদম।
আর বিভিন্ন কালার পেয়ে যাবে এখানে, সব কটারই অনেক রকম কালার আছে। তো তোমরা তাড়াতাড়ি করে চলে আসো এই উইন্টার কালেকশনের জন্য। দারুণ দারুণ উইন্টার কালেকশন আছে। এছাড়া যেটা পরে রয়েছে এরকম জ্যাকেটও পাবে বিভিন্ন কালার।
আর শাশ্বতী আজ কটা নিচ্ছে?
নেবো নেবো, দারুণ। এটা আমার বেশি পছন্দ হয়েছে, বিশেষ করে মেয়ের জন্য। তো প্রচুর কালেকশন দেখলাম, মানে সন্ধে হয়ে যাবে কালেকশন দেখতে দেখতে, রাত্রি হয়ে যাবে কি বলবো।
সন্ধে না, রাত্রি হয়ে যাবে পুরো।
তো তোমরা অবশ্যই চলে আসবে, তোমাদের অবশ্যই পছন্দ হয়েছে, বোঝাই যাচ্ছে। আর আমার তো খুবই পছন্দ হয়েছে, আমাকে যেটা পরিয়েছে আমার তো দারুণ লেগেছে এই কুর্তিটা। তো আর বেশি দেরি না করে তাড়াতাড়ি চলে আসো কাকুলির কাছে জিনিসগুলো নেওয়ার জন্য, নাহলে সব আউট অফ স্টক হয়ে যাবে কিন্তু।
ফোন নাম্বার পেয়ে যাবেন ম্যাডামের চ্যানেলে অবশ্যই। আর আমার তবু ফোন নাম্বারটা বলে দিচ্ছি, 9830230790।
আর তুমিও বলে দাও, একটু একটু বলে দাও।
এটাই আমার WhatsApp number, booking number, paying number সব।
যাই হোক, আজকের মতো এখানেই সমাপ্তি। নমস্কার, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।